নমস্কার বন্ধুরা, Nilavan's Diary-তে আপনাদের স্বাগত জানাই। আমি চিত্রলেখা, আজ আপনাদের শোনাব একটি মিষ্টি প্রেমের গল্প, প্রাণে আছো তুমি। সকাল ঠিক দশটা। সুরেশ ও দেবযানী লাগেজ নিয়ে গাড়িতে ওঠে। তাদের গন্তব্য কলকাতা এয়ারপোর্ট। দেবযানী দিল্লিতে তার বাবা মার কাছে ফিরে যাচ্ছে। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতেই পুরনো দৃশ্যগুলো চোখের সামনে ভেসে উঠল তার, যখন সে সুরেশের হাত ধরে প্রথম এই গ্রামে দত্তবাড়ির বউ হয়ে আসে। বিয়ের দু মাসের মধ্যেই তাকে এইভাবে বাড়ি ছেড়ে চলে যেতে হবে তা সে স্বপ্নেও ভাবেনি। বুক ফেটে যাচ্ছে তার, চোখের জলে ভেসে যাচ্ছে সব স্বপ্নগুলো। সুরেশের সঙ্গে সংসারের স্বপ্ন, নতুন পরিবারের স্বপ্ন, সুখ সমৃদ্ধিতে জীবন গড়ার স্বপ্ন। সুরেশ গাড়ির সামনের সিটে বসে আছে, একবারও পিছনে দেবযানীর দিকে তাকায় না। অথচ এই সুরেশই দুদিন আগে বউকে চোখে হারাতো। দেবযানী ছাড়া তার খাওয়া হয় না, ঘুম হয় না। এই বউ পাগল ছেলেটি এখন আর বউয়ের মুখটাও দেখতে চায় না। বাড়ি থেকে এয়ারপোর্ট তিন ঘন্টার রাস্তা। তারা দেড় ঘন্টার রাস্তা অতিক্রম করেছে। এই সময় হঠাৎ দেবযানী ড্রাইভারের উদ্দেশ্যে বলে, রতন গাড়ি থামাও। গাড়ি থেমে যায়। রাস্তার পাশেই একটা ডায়াগনস্টিক সেন্টার। দেবযানী কিছু না বলে ভিতরে চলে যায়। সুরেশও তাকে অনুসরণ করে আর জিজ্ঞাসা করে, কি হলো তার? দেবযানী উত্তর দেয় না। রিসেপশানে গিয়ে ইউএসজি হবে কি না জানতে চায়। সে এটাও বলে সে সারাদিন খালি পেটেই আছে। রিসেপশানের মেয়েটি তাকে নির্দিষ্ট জায়গায় বসে অপেক্ষা করতে বলে। সুরেশ রেগে বলে, কি করতে চাইছো তুমি? দেবযানী কটাক্ষ দৃষ্টিতে সুরেশকে দেখে এবং বলে, ভয় নেই, তুমি যা চাও তাই হবে, আমি চলে যাব, কিন্তু তার আগে আমি প্রমাণ করে দেব তুমি তোমার বাড়ির লোকজন আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ। সুরেশ বুঝতে পারে না সে কি করবে।
সত্যিই তো, দেবযানী তার পায়ে ধরেও বলেছে সে নির্দোষ, এমন কিচ্ছু হয়নি। কিন্তু সুরেশের বৌদি নার্স, তার কাজের দশ বছরের অভিজ্ঞতা আছে। দেবযানীর সেদিন মাথা ঘোরা, চোখ মুখের এমন অবস্থা দেখে সেই প্রথম বলেছিল দেবযানী প্রেগনেন্ট। আর ইউএসজি রিপোর্ট, যাতে দেবযানীর চার মাসের প্রেগনেন্সির কথা লেখা আছে, সেটাও তার বৌদির নার্সিংহোম থেকেই করানো হয়েছিল। সুরেশ কাকে বিশ্বাস করবে? আধ ঘন্টা পর দেবযানীকে ভিতরে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পর একটি মেয়ে এসে দেবযানীর হাজব্যান্ডকে খোঁজ করে। সুরেশ উঠে দাঁড়ায়। মেয়েটি সুরেশকে সঙ্গে নিয়ে ভিতরে যায়। ডাক্তারবাবু সুরেশকে দেখে বলে, আপনার স্ত্রী জানতে চাইছে সে প্রেগনেন্ট কিনা, কিন্তু তার পিরিয়ড মিস হয়নি। কম্পিউটারের দিকে তাকিয়ে ডাক্তার বলেন, দেখুন উনি প্রেগনেন্ট নন, তবে মা হবার সম্ভাবনা আছে, সবই পজিটিভ। দেবযানীর বুকের ওপর থেকে বদনামের পাথর নেমে গেল। তার মুখে স্বস্তির হাসি এলো। সুরেশের আনন্দে মন ভরে গেল। দুজনের উদ্দেশ্যে ডাক্তার বললেন, বিয়ের কতদিন হয়েছে? সুরেশ উত্তর দেয়, দু মাস। ডাক্তারবাবু বলেন, এত তাড়া কিসের, এখনও অনেক সময় আছে, আজকে যান, কাল এসে রিপোর্ট নিয়ে যাবেন। সুরেশের সব ভুল ভেঙে গেল। দেবযানীর সকাল থেকে খাওয়া নেই, তাই একটা রেস্তোরাঁয় নিয়ে গেল। দেবযানীর হাত দুটো ধরে সুরেশ ক্ষমা চায়। সে বলে, আর কখনো এমন ভুল হবে না। সে আরও বলে, কি করে বুঝবো বলো কার রিপোর্ট কার ঘাড়ে ফেলে দেয়? এই সব নার্সিংহোমগুলোর বিরুদ্ধে কমপ্লেন করা উচিত। দেবযানী বেশ কড়া স্বরে বলে, না সুরেশ, এর মধ্যে গভীর ষড়যন্ত্র আছে। ও বাড়িতে এমন কেউ আছে যে তোমার সঙ্গে আমাকে সংসার করতে দিতে চায় না। আমাকে নিয়ে তার ভীষণ অসুবিধা, তাই পরিকল্পনা করে আমাকে ওই বাড়ি থেকে সরানো হচ্ছে। সুরেশ তাকে আশ্বস্ত করে বলে, না, তোমাকে কেউ তাড়াবে না, আমি সবটা সবাইকে বলবো। তুমি যা ভাবছ এমন কিছু নয়। দেবযানীর মন মানে না। সে আবার একটা বাঁকা প্রশ্ন করে বসে। সে বলে, তোমার বৌদির সঙ্গে তোমার কেমন সম্পর্ক?
কারণ আমার প্রেগনেন্সি নিয়ে উনিই বেশি লাফালাফি করেছিলেন। সুরেশ রেগে গিয়ে বলে, দেবযানী তুমি আমাকে সন্দেহ করছো? দেবযানী বলে, সন্দেহ তো তুমিও আমাকে করেছিলে। সুরেশ নিজের রাগ সংযত করে বলে, তুমি যা ভাবছো তা শুধুই তোমার কল্পনা। বাস্তব খোলা পাতার মতো। সবাই যা দেখছে, তুমি যা দেখছো, এমন কোনো বিশেষ সম্পর্ক কারো সঙ্গেই নেই। তুমি ভুলে যাচ্ছ আমাদের বিয়ে ঠিক হওয়ার পর আমরা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলেছি। এত চ্যাটিং, এত মেসেজ, এত ভিডিও কল, তবুও মন ভরত না। আর বিয়ের পর আমাদের খুব স্বাভাবিক সুন্দর দাম্পত্য জীবন। একবারও তোমার মনে হয়েছে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভেবেছি বা কাউকে ভালোবেসেছি? গত দুদিন আমাদের জীবনে যা ঘটেছে তাতে তুমি যত না কষ্ট পেয়েছ তার থেকেও বেশি আমি কষ্ট পেয়েছি। কারণ তোমায় পেয়ে আমার মনে হয়েছে পাঁচ বছর মাঝ সমুদ্রে ভেসে যাওয়া জীবন কাটিয়ে আজ আমি কিনারা পেয়েছি। সুরেশ নেভি অফিসার, বিয়ের জন্য ছ মাসের ছুটিতে এসেছে। দেবযানীর প্রতি তার ভালোবাসা মিথ্যা নয়, কিন্তু এমন পরিস্থিতি তাদের জীবনে কেন এলো? দেবযানীর মন এখনও সন্তুষ্ট নয়। সে আবারও বলে, তুমি একটু ভেবে দেখো, কোনো না কোনো ব্যাপার আছে, কিছু সূত্র খুঁজে পাবে। এই ষড়যন্ত্রের মূলে আমরা পৌঁছাতে না পারলে বারবার আমরা কঠিন পরিস্থিতির সম্মুখীন হব। এই ষড়যন্ত্রের শিকার আবারও হতে পারি। সুরেশ মোবাইলটা নিয়ে নিজের অ্যাকাউন্টগুলো চেক করতে লাগলো। এমনিতেই দাদার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট, যেহেতু সে অনেক দূরে কাজ করে। আবার বিয়ের আনন্দে তো এইসব কথা মাথাতেই আসেনি। সব দায়িত্ব দাদার ওপরেই ছিল। দাদার কাছেই তার এটিএম কার্ডও থাকে। সব কিছু দেখে সুরেশ অবাক হয়ে গেল। তার দুটো অ্যাকাউন্টেই আর টাকা নেই বললেই চলে। হিসাব অনুযায়ী বিয়ের খরচ বাবদ পঁচিশ লাখ টাকা খরচ হয়েছে, বাকি কিছু টাকা তার বাবা দিয়েছে। তাহলে এখনও অ্যাকাউন্টে সতেরো লাখ টাকা থাকার কথা। কিন্তু সুরেশের মাথায় হাত। দেবযানী যা সন্দেহ করেছিল তা একদিকে মিথ্যা হলেও অন্য দিক থেকে আবার এটাই সত্যি। এই ষড়যন্ত্রের মূলে আছে সুরেশের দাদা বৌদি।
দেবযানী সুরেশের হাত দুটো চেপে ধরে বলে, যে কোনো পরিস্থিতিতে আমাদের একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসাকে মরতে দেব না, তোমায় কথা দিলাম। টাকা সম্পর্কগুলোকে কখনো কখনো জুড়ে দেয়, আবার এই টাকায় আমাদের সম্পর্ক নষ্ট করে দেয়। দূরের মানুষ কখনো আপন হয়ে যায়, আবার অর্থের জন্য অনেক কাছের মানুষ আমাদের পর হয়ে যায়। আজকের গল্পের বিষয় এটাই ছিল। বন্ধুরা, যদি আমার গল্প আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক অবশ্যই করবেন। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করলাম।